হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new episode. শুরু করছি যশোর সিরিজের নতুন পর্ব। আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যশোর শহরের উত্তর পশ্চিমে অবস্থিত বিমানবন্দর এরিয়া, আর আজ দেখাবো শহরের দক্ষিণ পূর্ব প্রান্তে যশোর খুলনা হাইওয়ের পাশেই অবস্থিত BK CITY. ভিউয়ার্স, সাথে থাকুন, উপভোগ করতে থাকুন আজকের সম্পূর্ণ এপিসোডটি।
এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর খুলনা মহাসড়কে রাজারহাট বাজারের পাশেই বিকে সিটিতে। তো ভিউয়ার্স, চলুন ভিতরে যাই, দেখি আপনাদেরকে কি দেখাতে পারি।
BK CITI মূলত একটা কনভেনশন সেন্টার এবং রিসোর্ট। পরিবার নিয়ে সময় কাটানোর জন্য দারুণ একটা জায়গা। বিকেসিটির মধ্যে আপনি যেই সার্ভিসগুলো পাবেন সেগুলোর মধ্যে রয়েছে বিয়ে, জন্মদিন, বৌভাত বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্য কনভেনশন সেন্টার, অবকাশ যাপনের জন্য বিলাসবহুল রুম, রেস্টুরেন্ট, সুইমিং পুল ইত্যাদি।
নর্মালি এখানে ঘুরতে আসতে চান তাহলে পার পার্সন খরচ পড়বে 100 টাকা। যদি আপনি এখানে সুইমিংয়ের উদ্দেশ্যে আসতে চান সেক্ষেত্রে আপনার খরচ হবে 200 টাকা। মানে যদি সুইমিংয়ের জন্য আসেন তাহলে আপনার 200 টাকা সুইমিংয়ের জন্য চার্জ দিতে হবে, এর বাইরে আপনাকে কোনো এক্সট্রা এন্ট্রি ফি দিতে হবে না। আমি আজ সুইমিং করার জন্যই মূলত এখানে আসলাম, প্লাস একটু আশপাশটা আপনাদেরকে দেখানোর জন্য। সুইমিংয়ের জন্য আমার খরচ হয়েছে 200 টাকা। তো সুইমিংয়ের পাশাপাশি এখানে আপনাদের চেঞ্জিং রুমের ব্যবস্থা আছে এবং আর একটা পজিটিভ দিক যেটা, এখানে লকারের ব্যবস্থা আছে। লকারের চাবিটা আপনাকে দেয়া হবে, কিন্তু 50 টাকা আপনার জাস্ট জামানত হিসেবে রাখবে। যখন আপনি ব্যাক করবেন তখন আপনাকে সেই 50 টাকা আবার ফেরত দিবে। মোটামুটি 200 টাকার ভিতরেই কিন্তু আপনি সুইমিংয়ের পাশাপাশি লকারের সুবিধা, চেঞ্জিং রুমের সুবিধা সবই পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, বেশ ভালো একটা জায়গা যশোরে, এমন একটা জায়গা এই প্রথম দেখলাম আমি।
নর্মালি ঢাকাতে একটা ভালো মানের সুইমিং পুলে আপনি সার্ভিস নিতে গেলে ঘন্টা প্রতি এভারেজে 300 থেকে 500 টাকা লাগে, কিন্তু এখানে 200 টাকায় সুইমিং পুলের পাশাপাশি ভালো একটা পরিবেশে সময় কাটাতে পারবেন।
বিকেসিটির অবস্থান যশোর শহর থেকে মাত্র 4 কিলোমিটার। মনিহার থেকে আপনারা যদি সিঙ্গেলভাবে আসতে চান, যদি পাবলিক ট্রান্সপোর্টে আসতে চান সেক্ষেত্রে মনিহার থেকে আপনারা অটো পেয়ে যাবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 15 থেকে 20 টাকা। আর যদি আপনারা রিক্সাতে করে আসতে চান তাহলে সেই ক্ষেত্রে 50 টাকার মতো ভাড়া পড়তে পারে।
BK CITY এর পরিবেশ দারুণ হলেও সুইমিং পুলের পানি আমাকে বেশ হতাশ করে। পানিতে কেমন ময়লা ছিল সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন। পরবর্তীতে সন্ধ্যার পর আরও একবার সুযোগ হয়েছিল BK সিটিতে যাবার। BK CITY এর সন্ধ্যার পরিবেশ দেখতে দেখতে বিদায় নিব আজকের এপিসোড থেকে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে যশোর সিরিজের পরবর্তী পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
Thank you.